তিনি কথাটা দিয়েছেন টিভির স্টলে যাচ্ছে এই যে আপনারা করে এখানে আপনারা একটু জোর শান্তিপূর্ণ আমরা সাধারণ শিক্ষা এই বৈষম্যপুরী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে দাবি করছি যে অতি দ্রুত লিখিত আকারে নোটিশ আকারে অফিসিয়ালি আমাদেরকে একটা ডিক্লেয়ার করেন কারণ মৌখিক আশ্বাসে বিগত দিনে অনেকবার আমরা ধোকা খেয়েছি যার ফলে এই মৌখিক আশ্বাসে আমরা রাস্তা রাখতে চাই আমরা যে বৈষম্যের বিরুদ্ধে লড়াই করেছি এই যে অন্যায়ের অন্যায়ের বিরুদ্ধে আপসহীন লড়াই করেছি আমরা যেটি চাচ্ছি যেটি হবে একেবারে পরিষ্কারভাবে স্পষ্টভাবে আমাদেরকে ঘোষণা করতে হবে তাই আমরা আপনাদের মাধ্যমে দাবি জানাচ্ছি যে এটি যত দ্রুত সম্ভব অফিসিয়ালি এটি কাজ

অবস্থান করতেছি স্যার আমরা তো বিশৃঙ্খলা করতেছি না আপনি শান্তিপূর্ণ অবস্থান করতেছেন আমি কি বলেছি আপনার এখানে কতজন আছেন আপনার কয়জন দরকার আপনি কি প্রত্যেকটা ইন্ডিভিজুয়ালের নেতৃত্বে আছেন সবাই একটা ইন্ডিভিজুয়ালেভিয়ার কন্ট্রোল

আপনার লিডারশিপ দেখেন দেখান পূর্বকে এই কমপ্লেক্স থেকে বাইরে নিয়ে যান একটু আপনি যদি ভালো থেকে আমাকে আমি যদি ভালো আমার দায়িত্ব এই কমপ্লেক্সে নিশ্চিত

কোনো কিছুতে আমার মতামত আমার সিদ্ধান্ত আমার অপিনিয়ন কিছু নাই আমাকে 10 মিনিট সময় দেন আমি জুডিশিয়ারি লয় অ্যাডভাইজারের সাথে কথা বলে আপনাদেরকে আমি সিদ্ধান্ত জানাবো ঠিক আছে বুঝতে পেরেছেন ইট ইজ জাস্ট টু ভাই আপনারা আমরা আপনি জানেন এখানে যে 3000 লোক থেকে তাদের মিনিমাম 6000 পরিবারের সদস্যদের মামলা মোকদ্দমার কাগজ এখানে আছে আমি লয় অ্যাডভাইজারের সাথে কথা বললাম আমি আপনাকে আজকে এইটাকে এই প্রমিজটা সিকিউর করার জন্য যেটা আর ওইখান থেকে যদি এবং এখান থেকে যদি এখন गवर्नमेंट আমাদের

যা সময় লাগে আপনার এই অনুগ্রহ এই সব অন্যতম গুরুত্বপূর্ণ এটাকে আপনার অনুগ্রহ